এই যে গোটা লঙ্কাগুলো দিয়েছি টমেটো মাখাতে, গোটা লঙ্কাগুলো ভালো করে চটকে নেবো। আর এই যে তেঁতুল মাখাটা যা হবে না দারুণ, মানে একদম বেস্ট tomato makha, ভালো লাগছে। Hello guys, welcome back to our channel Akash Meghna vlog. তো কি জোরে আমি চেঁচালাম। আজকে করব tomato makha, তেঁতুল দিয়ে লঙ্কা দিয়ে পুরো একদম দারুণভাবে চটকে চটকে টমেটো মাখাটা করব। আমি অনেকদিন ধরে আমার খেতে ইচ্ছা করছে। কালকে তো কি মাখা করলাম, কালকে জলপাই মাখা করেছি, তোমরা সেই ব্লগটা অবশ্যই দেখতে পারো। আর আজকে করব tomato makha. তো এই যে টমেটো বের করে নিয়ে, বাবা এটা উড়ে যাচ্ছে, এর উপর রাখি। আর একটু পরেই মা চলে আসবে, মা এখন নিচে মানে রান্না করছে। এই দুটো তো, এই যে টমেটো চার চারটে, এই চারটে টমেটো দিয়ে দিলেই হয়ে যাবে না, বেশি লাগবে না। এই চারটে দিয়ে আজকে মাখাবো। আর আজকে টমেটো মাখাটা দারুণ ভাবে করবো, মানে তোমাদের দেখলে জিভে জল আসবেই, এত সুন্দরভাবে মাখাবো। ছুরি এখানে সবকিছু মাখার যে মানে নুন আরো অনেক কিছু লঙ্কা টঙ্কা আছে। এই যে তেঁতুল, এখানে এতগুলো কাঁচা লঙ্কা, সব লঙ্কা দিয়ে দেবো আজকে, দেখবো কে কত ঝাল খেতে পারে। লঙ্কাটা এই প্লেটে রাখি, লঙ্কাটা দেখেই এখন আমার ঝাল লেগে যায়। এই যে টমেটোগুলো ভালো করে ধুয়ে নেব, ভালো করে জল দিয়ে ধোবো। এই যে টমেটোগুলো ভালো করে ছোট ছোট করে কাটবো, তার জন্য দেখো আমি এই প্লেটটা নিয়েছি, এর মধ্যেই কাটবো, এর মধ্যে কেটে নিয়ে
হুম।
ছোট্ট ছোট করে কাটবো, বেশ সুন্দর লাগে tomato makha খেতে, দারুণ লাগে। আমার এখন থেকেই জিভে জল আসছে, তাড়াতাড়ি মাখাটা করি। এই যে এরকম করে কেটে নেবো, পুরো পাকা টমেটো। এই মাখাটার জন্য না কাঁচা টমেটো নিলে একদমই ভালো লাগে না। ব্যাস এইভাবে কেটে নেবো। এগুলোর ছোট ছোট, এটা এটা বেশ বড় ছিল, এটা বাদ দিই কেটে, এটাকে ফেলে দিই। মা রান্না করছে, কখন আসবে?
জিভে জল আসছে তোমার?
হুম হুম।
হ্যাঁ, তুমি তো tomato makha কোনোদিনও খাওনি, আজকে আমার হাতে মাখাটা খেয়ে দেখবে। খাওনি তো কোনোদিনও tomato makha?
না।
টমেটো তো টক না।
হ্যালো, ও বাবাই, এই সরি সরি, ও ও আচ্ছা,
মা চলে এসছে। কাকে ফোন করতে গিয়ে আর কাকে ফোন করেছে?
বাবাই ববিকে করতে কি বাইরে গেছে।
ও, এবার টমেটো গুলো এর মধ্যে তুলে নিই।
হ্যাঁ, গুড।
সেই মশলা মুড়িওয়ালারা যেরকম করে লঙ্কা কাটে, আমি আজকে সেরকম ভাবে কাটবো ধরে ধরে। এই যে চলে যাচ্ছ, ফোন করে আর আসো। এই যে এইভাবে আমি লঙ্কা কাটবো, পুরো দোকানদাররা যেরকম করে কাটে। কি স্পিডে ওরা কাটে না, একটা লঙ্কা দুটো তিনটে একসঙ্গে করে ধরে আর এইভাবে কাটে। আমি এরকম করেই কেটে নিচ্ছি ভালো করে। চলো এবারে এই যে দেখো তেঁতুল, তেঁতুল দেখে কার কার জিভে জল আসছে। অনেকটা দেবো তেঁতুল, এই যে এতটা দিই, তুমি তো টক খাও না। নুন, এটা এমনি নুন, নুন দিলাম।
হ্যালো, হ্যাঁ কি করছো?
এবারে দেবো বিট নুন। বিট নুন ছাড়া কিন্তু কোনো মাখাই হয় না, মানে টেস্ট হয় না।
রাতে কিছু বলেনি? চলে এসছে?
বিট নুন, এই যে এবারে অল্প দেবো চিনি। কি কি দিলাম? কাঁচা লঙ্কা দিয়েছি, নুন, বিট নুন, চিনি আর তেঁতুল। ধনে পাতা, মানে টমেটো মাখাতে ধনে পাতা দিতেই হবে, মানে খুব ভালো লাগে খেতে। কিন্তু আমার কাছে ধনে পাতা নেই, সব শেষ,
চেচ। আচ্ছা, আসলে তেঁতুলটার জন্য টকটক হয়ে গেছে জিভটা।
মানে সব শেষ। তার জন্য আমি এইগুলো দিয়েই মাখবো, ভালো করে মাখতে হবে। দেখো, হ্যাঁ এই যে গোটা লঙ্কাগুলো দিয়েছি টমেটো মাখাতে, গোটা লঙ্কাগুলো ভালো করে চটকে নেবো। আর এই যে তেঁতুল মাখাটা যা হবে না, দারুণ। যত ভালো করে চটকাবো তত tomato makha খেতে বেশি টেস্টি লাগবে। একটা না না, এই tomato makha যত ভালো করে হাত দিয়ে চটকাবে তত খেতে ভালো লাগবে। মানে টমেটোটা বেশি গোটা গোটা থাকলে ভালো লাগবে না। ব্যাস, এবার একটু খেয়ে দেখি কি কম আছে। ফাটাফাটি, এই tomato মাখাটা সেরা হয়েছে, সত্যি কথা বলছি, বিশ্বাস করো।
মানে একদম বেস্ট tomato makha, দারুণ লাগছে, দারুণ। কি বলবো, অনেক কম হয়ে গেছে মাখাটা, সব কিছু পরিমাণ ঠিক আছে, নুন থেকে সবকিছু। একটু ধনে পাতা হলে জাস্ট সামান্য আরো ভালো লাগতো। হুম, দারুণ, কোনো কিছু কম হয়। এই যে মা এসছে, মা এখন মানে টেস্ট করে দেখবে কেমন হয়েছে। খাও, খাও না, ভালো লাগছে।
তো মার তো টমেটো মাখাটা দারুণ লেগেছে, আর মা দেখো খেয়েই যাচ্ছে বারবার ধরে। মা আবারও বলেছে একদিন মাখতে। আর আসলে আমি ভয়েস দিচ্ছি তার কারণ আমাদের হচ্ছে হঠাৎ করেই পাশের পাড়ায় মানে মসজিদে আজান দিচ্ছে না, তার জন্য আমি ভয়েসটা দিচ্ছি আর কি। আর এখানে আকাশ দেখো এত সুন্দর হয়েছে টমেটো মাখাটা, মানে আমি এত কিছু মাখা করেছি এটাই বেস্ট। আর আকাশের মুখটা দেখো এত সুন্দর মাখা পেয়েও খুশি নেই, কারণ ও একদম টক খেতে পারে না, মানে একদমই পারে না, মানে পারেই না। আর মা তো খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, কারণ মার এতটা ভালো লেগেছে। আবারও একদিন মাখবো, আর তোমরা এইভাবে কিন্তু অবশ্যই একবার হলেও মেখো, যে কোনো মাখা কিন্তু হার মেনে যাবে। আর আকাশ তারপরে আমাদের খাওয়া দেখে নিজে থেকেই নিয়ে খেয়ে যাচ্ছে, ওরও তার মানে ভালো লেগেছে। যাই হোক, এই মাখাটা সত্যি বেস্ট। তো চলো আমরা খেতে থাকি, আর তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।